হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দারুণ একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে টুকুস পিকাচু দুইজনই চিকেন এবং স্টক সহ খাচ্ছে। তো টুকুস তো অল্প পরিমাণে খায় সবসময়, স্টকটা শেষ করে এই যে মাংস একটাও ধরে নাই, ও খেলাধুলা করবে পরে খাবে এরকম। তো পিকাচু কি করে সেটা দেখুন। পিকাচু অলওয়েজ মনে করে মাম্মি হয়তো টুকুসের প্লেটে ভালো কিছু দেয় বা অন্য কোনো খাবার দেয়, এটা ওর সন্দেহ। তো দেখুন আমি আসি, তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তারপরও দেখুন চুরি চুরি করে যাচ্ছে। আমি আসি কিন্তু একটু দূর থেকে ভিডিও করছি। এই যে দেখুন সে এই যে এখনই আমার দিকে তাকাচ্ছে, দেখতেছে যে মাম্মা আবার কিছু বলে নাকি। তো দেখুন এই যে টুকুসের প্লেটে সে খাওয়া শুরু করে দিচ্ছে, দেখছেন আবার চোরের মতো করে তাকাচ্ছে। এটা অলওয়েজ করে, বিশ্বাস করে না।
টুকুসেরটা মজা? তোমারটা মজা না? এই যে তোমার প্লেটে এতগুলি আছে, মজা না? টুকুসেরটা মজা বেশি? বাবু অলওয়েজ পিকাচু এই কাজ করে, এই জন্য তো ওর হিংসা। সেম জিনিস দিছি, ওকেও কলিজা দিয়েছি, মাংস দিয়েছি, টুকুসকেও দিয়েছি। টুকুস তো শুধু চিকেন স্টকটা খেলো, কারণ একটু আগে তো ভাত খেয়েছিল, তেমন একটা খিদা নাই, আর চিকেন কম পছন্দ করে। বাট পিকামণি দেখুন নিজেরটাই ধরেই নাই যে, কিন্তু টুকুস রানিটা খেয়ে ফেললো। এটা হচ্ছে পিকামণির স্বভাব। ঠিক ওই টুকু টুকু চলে গেছে কোথায়? পিকা দুষ্ট কেন পিকা? তুমি দুষ্ট কেন? আমি কি টুকুসকে বেশি দিই নাকি ভালো জিনিস দিই? তোমাকে আর ওকে সেম জিনিস দিই। দেখি তোমার প্লেট পড়ে আছে, তুমি ওটা খাচ্ছ কেন? ওটা আগে শেষ করবে, তারপর নিজেরটা খাবে। এটাই হচ্ছে পিকাচু হিংসে, হিংসে পিকাচু, দুষ্ট একটা। দেখুন নিজেরটা চেটে চেটে, এই পরেরটা চেটে চেটে খাচ্ছে টুকুস। এটা মনে করে টুকুস কি মনে হয় মামুনি কি কি দেয়, আমারটাই মনে হয় দেয় না, এটা ভাবে পিকামণি, অলওয়েজ এটা ভাবে। দেখুন টুকুসের সব মাংস টাংস খেয়ে নিচ্ছে, নিজের মাংসটা সব পড়ে আছে। দুষ্টু পিকা। এই যে দেখুন নিজেরটা টুকুসেরটা শেষ করে তারপরে হচ্ছে নিজেরটা খাচ্ছে, কারণ ভাবে যে আমি মনে হয় ভালো ভালো জিনিস টুকুসকে দেই, ওকে দেই না, সেটা ভেবে এই যে দেখুন আগেও যে ওরটা শেষ করে আসলো, এখন নিজেরটা খাচ্ছে। অথচ তারটা খেতে খেতে সে চলে গেল ওই খাবারটা খেতে। এত দুষ্টু টুকুস পিকাস, পিকাচুটা এত দুষ্টু, এত দুষ্টু আমার পিকামণি। নিজে এখন খাচ্ছে।